রাত্রে খাবার কি করবেন ভেবে পাচ্ছেন না, বা সকালের জলখাবার, এই রকম একটা recipe কিন্তু বানিয়ে নিতে পারেন। খুব সুস্বাদু আর অনেক কিছু ঝামেলা ছাড়াই, আর ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। সেই জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। 1 কাপ সুজির সাথে হাফ কাপ ময়দা নিয়েছি। আর দিয়ে দিলাম একটু নুন আর একটু বেকিং পাউডার। এবারে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো শুকনোগুলো। সবগুলো মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দই। দইটা আর একটু বেশি হলেও হবে, তবে 1 কাপ দই আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়ে ভালো করে মেশাবো। মেশাতে মেশাতেই জলটা কিন্তু বুঝতে হবে, জলটা একটু একটু করে দিয়েই পুরোটা একটা মেশাতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে পুরো একটা ব্যাটার তৈরি করছি। দেখে নিন কী ধরনের ব্যাটারটা হবে, এটা নিজেদের বুঝে করতে হবে, ঠিক এরকম ব্যাটার হয়ে যাবে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। কতটা ফুলে গেছে, একদম শুকনো হয়ে গেছে। আবার বেশ কিছুটা জল দিয়ে দেবো। এই জলটা কিন্তু নিজেদের বুঝেই দিতে হবে। ভালো করে জলটাকে মিশিয়ে নিচ্ছি। কতটা পাতলা করব, এটা একটু পাতলাই হবে, খুব মোটা হবে না। তারপর দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি আর একটু গাজর, গ্রেট করা গাজর দিয়ে দিলাম। একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একটু বিনস দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ কলি। কারণ শীতকালে আমি পেঁয়াজ কলিটা সবেতেই ব্যবহার করতে চেষ্টা করি, কারণ সারা বছর তো আর পাওয়া যায় না, আর আমার পেঁয়াজ কলি খুব ভালো লাগে। তাই সব কিছু সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই recipe টা করলে কিন্তু সবজিও পেটে যায়, বাচ্চাদের জন্য তো খুব ভালো। আবারও একটু জল দিয়ে দিলাম, কারণ বলছি না এটা একটু পাতলা পাতলাই গোলাটা হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এই রকম কিন্তু ব্যাটারটা হবে, যাতে চামচ থেকে ছেড়ে পড়ে যায় নিজে নিজেই। এবারে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। খুব কম তেলে এটা হয়ে যাবে। তারপর হাতায় করে ব্যাটারটা দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেব। চারপাশে আবার দিচ্ছি, যে যেরকম সাইজ ইচ্ছা করতে পারেন। এইভাবে দিয়ে আমি গোল করে ভালো করে ছড়িয়ে দেবো। এইটা খুব ভালো খেতে হয়, এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। ব্যাস ছড়িয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওই 3 মিনিটের মতো রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে, মানে গ্যাসটা একদম কমিয়ে দিলেও চলবে না, আবার বাড়িয়ে রাখলেও চলবে না। 3 মিনিট পর তুলে নিলাম। ওপরটা দেখুন অনেকটা শুকিয়ে গেছে, ঠিক এরকমই হবে। আর অটোমেটিক তাওয়া থেকে কিন্তু ছেড়ে যাবে, কোনো রকম চিপকে যাবার ভয় নেই। এরপর আবার উল্টে দেবো। উল্টে দিয়ে একটু চেপে চেপে সেঁকে নেবো। এই সময় একটু তেল ছড়িয়ে দেবো। তেল ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে ওটাকে বুলিয়ে নেব তেলের মধ্যে, যাতে তেলটা ভেতরে ভালো করে ঢোকে। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আবারও ওই 2-3 মিনিটের মতো আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজিগুলো একটু ভেতরে ভালো রকম সেদ্ধ হয়ে যায়।
আবারও ঢাকা খুলে নিয়েছি। এবার ওটাকে আবার উল্টে দেবো। উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নেবো। একটু সময় নিয়ে সেঁকতে হবে, কারণ সবজিগুলো সেদ্ধ হতে হবে তো। ঠিক এইভাবে সেঁকে নেবো। এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নেবো। যে যেমন ইচ্ছা সাইজ অনুযায়ী এটা করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। ব্যাস, সবগুলো করে ফেলেছি। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন।